Third umpire YouTube channel থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক প্রীতি এবং শুভেচ্ছা। আসলে আজ কয়েকদিন ব্যস্ততার কারণে কন্টেন্ট আপলোড করা হয় না, আলোচনা করা হয় না, কাজের মধ্যে ছিলাম। আজকে একটু সময় বের করতে পারছি আপনাদের সাথে কথা বলার জন্য, কিছু বিষয় নিয়ে আলোচনা করার জন্য। তো সামান্য একটু সময় দিবেন আপনারা, আমার সাথে থাকুন। আজকের আলোচনাটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে অনেক। বাংলাদেশ ক্রিকেটের টি টোয়েন্টি ক্রিকেটের সর্বোচ্চ ডাকের রেকর্ড কার, শূন্য রেকর্ড কার? সাকিব আল হাসান গত পিএসএলে এই গত দুই ম্যাচ টানা ডাক মারার পরে সে ডাকের যে একটা তালিকা, সেই তালিকার শীর্ষ অবস্থান করছেন। সাকিব আল হাসান তো নাম্বার ওয়ান সব জায়গায়, তো আসলে ডাক মারার ক্ষেত্রেও সে এখন নাম্বার ওয়ান হয়ে গেছে। যথাক্রমে সাকিব এবং তামিম দুজনেই এক এবং দুই আছে। যাই হোক, এরকম রেকর্ড আর কারো না হোক। তো সেই বিষয় নিয়ে কথা বলবো কথা বলবো সাকিব আল হাসানের পারফরমেন্স নিয়ে। পিএসএল আমরা যে দুটো ম্যাচ সাকিবকে দেখলাম খেলতে, দেখেন সাকিবের বোলিংটা হয়তো আপনি আগের মতো না হলে পরেও সাকিবের বোলিং কিন্তু আপনি দেখবেন যে মোটামুটি একটা শেপের মধ্যেই আছে। চাইলে হয়তো আরও কিছুদিন গেলে সাকিবের বলে হয়তো আমরা আগের মতো খুঁজে পাবো। কিন্তু ব্যাটিংয়ের ক্ষেত্রে আমার যেটা মনে হচ্ছে, সাকিবের ব্যাটিংটা মানে তার বডি ল্যাঙ্গুয়েজ, তার ব্যাটিংয়ের প্লেসমেন্ট সব কিছু মিলিয়েই আমার কাছে মানে টি টোয়েন্টি ক্রিকেটের জন্য উপযুক্ত এখন না। কারণ আপনি যখন আপনার ব্যাটে বলে টাইমিং হবে না, আপনার মেন্টালি যখন প্রবলেম থাকবে, আপনি টি টোয়েন্টি ক্রিকেটে কিন্তু ওই জিনিসটা আপনি করতে পারবেন না যে আপনি গেলেন, গিয়ে দু চার ওভার আপনি দেখলেন, তারপরে ক্রিজে সেট হলেন, তারপরে আপনি ব্যাটিং করলেন। টি টোয়েন্টি ক্রিকেটে এই জিনিসটার সুযোগ আপনার কাছে নেই। টি টোয়েন্টি ক্রিকেটে যেটা হয়, আপনি ক্রিজে যাবেন, দামদুম মারবেন, চলে আসবেন। কিন্তু সাকিবের যে অবস্থা, আমার মনে হয় সাকিবের লঙ্গার ভার্সন ক্রিকেট খেলা উচিত। চার দিনের ম্যাচ, টেস্ট ক্রিকেট বা এরকম টাইপ খেললে পরে কী হবে, সাকিব ক্রিজে সময় দিতে পারবেন। আর ক্রিজে যখন সাকিব সময় দিতে পারবেন, তখন দেখবেন যে সাকিব সেই হয়তো আবার আগের মতো ব্যাট করতে পারবেন, ব্যাটে রান আসবে। তো সাকিব ক্রিজে গিয়ে রানের জন্য ছটফট করতেছেন। আপনি যখন একটা ব্যাটসম্যান তার অফ ফর্মে থাকে, তখন কিন্তু টি টোয়েন্টি ক্রিকেট তার জন্য আদর্শ না যে তার কামব্যাক করার জন্য। একটা অফ ফর্ম ক্রিকেটার খেলার বাইরে যারা দীর্ঘদিন যাবৎ থাকে, হঠাৎ করে এসে প্রথম অবস্থায় তাদেরকে ঘরোয়া ক্রিকেট লঙ্গার ভার্সন খেলতে হয়, তারপরে সে রানে আসবে। সাকিবের ব্যাটিংয়ের যে অবস্থা দেখলাম, তাতে আমার মনে হয় না সাকিব টি টোয়েন্টিতে অন্তত সে আগের অবস্থায় ফিরতে পারবে। হ্যাঁ, ফিরতে পারবে, তাকে আগে লঙ্গার ভার্সনে প্র্যাকটিস করতে হবে, বেশি বেশি বল খেলতে হবে, তারপরে আমার মনে হয় সাকিব, এছাড়া সাকিবের ফিরে আসা সম্ভব না টি টোয়েন্টি ক্রিকেটে। তো ফাইনাল ম্যাচ আছে, দেখা যাক ফাইনালের একাদশে সাকিব সুযোগ পায় কিনা। যদি সুযোগ পায় তাহলে কি করবে সেটা জানি না, তবে এর পরবর্তীতে পিএসএল যখন শেষ হয়ে যাবে তখন সাকিবের, আমার মনে হয় সাকিবের এটা নিয়ে ভাবা উচিত যে যে কোনো জায়গায় তার কারণ সাকিব এর আগের বছরে কিন্তু ইংল্যান্ডের কাউন্টিতে লঙ্গার ভার্সনে খেলছে। যদি এরকম একটা যোগাযোগ সাকিব করতে পারে ইংল্যান্ডে বা ইন্ডিয়াতে, যে কোনো জায়গায়, ইন্ডিয়াতে তো সুযোগ নেই, ইন্ডিয়া বা অস্ট্রেলিয়াতে ওদের ঘরোয়া যে লিগগুলো হয় সেই লিগগুলোতে যদি লঙ্গার ভার্সনে সাকিব দু চারটা ম্যাচ খেলতে পারেন, তখন যে কোনো ফ্র্যাঞ্চাইজি লিগে অন্তত ব্যাটিংয়ের দিকে সাকিবের জন্য অনেক ভালো হবে। নাহলে সাকিব এভাবে যদি কন্টিনিউ করতে থাকে তাহলে একসময় ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট লিগেও সাকিব হয়তো টিম পাবে না। শুভকামনা থাকলো সাকিব আল হাসানের জন্য। দেখা যাক পরবর্তী ফাইনালে, পরশু দিনের ফাইনাল এবং পরবর্তীতে ফ্র্যাঞ্চাইজিতে যে কোনো লিগেই সাকিব খেলতে যায় না কেন, সেখানে সাকিব কেমন করে সেটা দেখার অপেক্ষা।